Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে 7:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, তখন থেকেই দেখছি এরকমভাবে বৃষ্টি হচ্ছে। এখন বেশ অনেকটাই বেলা হয়েছে, জলখাবার বানাতে রান্নাঘরে চলে এসেছি। বৃষ্টিটা মাঝরাত থেকেই শুরু হয়েছিল। আমার ছাদের ওই টিনের শেডটা আছে, ওতে বেশ জোর আওয়াজ হয় বৃষ্টি হলে, তাতেই আমি বুঝতে পারলাম যে বেশ জোরে বাইরে বৃষ্টি নেমেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি হচ্ছে আর কনকনে একটা ঠান্ডা হাওয়া, মনে হয় যেন কম্বলের নিচে জড়োসড়ো হয়ে বসে থাকি। কিন্তু তা বললে কি আর সংসার চলে, সেটা তো করলে হবে না, তাই না? তো নেমে পড়েছি সংসারের কাজে। তো যাই হোক, ঘরে তো অনেক রকমই কাজ থাকে, একটা সংসারে তো কম কাজ থাকে না। তবে এই পায়ের একটা সমস্যার জন্য অর্ধেক কাজ ওরা বাবা মেয়ে দুজন মিলে আমাকে সাহায্য করে দিচ্ছে। বাবু আর মেয়ে দুজন মিলে বিছানাপত্র তোলা, বাসি ঘর বারান্দা ঝাড় দেওয়া সব কিছুই করে দিয়েছে। সেগুলো আর ক্যামেরাবন্দি করি না, কারণ ওরা এটাতে খুব একটা বেশি কমফোর্টেবল নয়। তো আমি যেটুকুনি কাজকর্ম করি, মানে ওই যে বললাম না, টুকটাক করে রান্নাটা যেটুকুনি করছি কম হাঁটা চলার মধ্যে আর কি, তো সেইটাই নিয়েই আমি ছোট্ট করে ভ্লগ বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এক্সারসাইজ করাটাও সকালে বন্ধ হয়ে গেছে, ওই পায়ের জন্যেই বলতে পারো, তাই জন্যই দেরি করে ঘুম থেকে ওঠা। তো সব কিছু ঠিকঠাক হলে পরে আবার নিজের রুটিনে যখন ফিরে আসবো তখন সবটা আবার আগের মতোই হবে। তবে একটু একটু করে চেষ্টা করছি, দেখা যাক ভগবানের আশীর্বাদে কতটা তাড়াতাড়ি কি করতে পারি। তো চলো, গতকাল রাত্রেই আটাটা মেখে রেখে দিয়েছিলাম। বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে ঝটপট করে বেগুন ভাজাটা করে নিলাম। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে না গরম গরম বেগুন ভাজা আর গরম গরম রুটি বেশ সুন্দর লাগে কিন্তু। আর শীতকালটাতেই এই বেগুন ভাজা, বেগুন পোড়া বলো, এগুলো খেতে বেশ সুস্বাদু লাগে। গরম পড়ে গেলে না বেগুনের স্বাদটা যেন কেমন লাগে, জানি না এটা মনের ভুল নাকি আমার, তবে আমার কাছে কিন্তু বেগুন জিনিসটা বেশি পছন্দ হয় শীতকালটাতেই।
কমিউনিটিতে মেসেজ দিয়েছিলাম ফিজিওথেরাপি আমার শেষ হয়ে গিয়েছে, তো ফিজিওথেরাপিও শেষ হয়েছে, ঘরে হাঁটা চলাটাও শুরু করেছি, তাতে মনে হয় ব্যথাটা আবারও একটু বেড়েছিল। তাই ডাক্তারের সাথে ফোনে যখন কথা বলেছি উনি বলেছেন যে আরও কয়েকটা ফিজিওথেরাপি করাতে, তো আবারও শুরু করেছি। তো ঘরে এই টুকটাক করে হাঁটা চলা হচ্ছে, পায়ের নিচে প্রবলেমটা তো দাঁড়াতে গেলেই ওই জায়গাটাতেই চাপ পড়ে। আর দেখবে একটা জিনিস, শীতকালে না যে কোনো ব্যথাই একটু বেশি কষ্টদায়ক হয়ে দাঁড়ায় আর কি। তো গরম জলে ঘরে সেক করছি আর ফিজিওথেরাপি করছি, আশা করি খুব তাড়াতাড়ি আবার যেরকম আগে হেঁটে চলে বেড়াতাম ওই রকম পারবো। তো চলো, জলখাবার বানানো তো হয়ে গেছে, মামাম ছাদে বসে ওয়েট করছিল। তো এই মুহূর্তে বাবু খাওয়া দাওয়া করে ওই ঘরে নিজের একটু হিসাবপত্র করছে, আমি আর মামাম ছাদে বসে খাচ্ছিলাম। আর এই কাকটা দেখো, শীতকাল একে আর বৃষ্টিতে ভিজে একদম মানে ঝরঝরে অবস্থা। এখন সকাল 11টা মতো বাজে, বাবু বেরিয়ে গেছে আর মেয়ে ওর ঘরে কিছু কাজকর্ম করছে আর কি। ছাদে একা একাই বসেছিলাম, রান্নার সেরকম কোনো চাপ নেই, সমস্ত সবজি টবজি দিয়ে আজকে একটু খিচুড়ি বানাবো। সকালবেলাতে উঠেই সবজিগুলো বের করে রেখেছি, তো ঠান্ডাটা একটু ছাড়ার পরে সবজি কাটাও হয়ে গেছে। আর এখানে দেখো এই প্লাগটার মধ্যে আমি মাইক্রোওভেনও চালাচ্ছি, ইলেকট্রিক কেটলে জলও গরম হয়, আর ওই যে লাইটটার একটা প্লাগ ওখানেই লাগানো থাকে, যখন যেটা দরকার হয় তখন সেটা লাগাচ্ছি আর একটা খুলে রাখছি। তো ছাদের খাটে বসে আছি, মাম্মাম জলের বালতিটা এনে দিল, আর এই ইলেকট্রিক কেটলে জলটা গরম করে নিয়ে 10 মিনিট মতো পায়ে এরকম সেক, সারাদিনে দুবার তিনবার করি। আর ঠিক এই জায়গাটাতে মারাত্মক ব্যথা। তো যখন হাঁটাচলা করি বা অনেকক্ষণ বসে থাকি, যখন হাঁটাচলা করি তখন একরকম লাগে, যেই কিছুক্ষণ বসে রইলাম তারপরে উঠে হাঁটতে গেলেই যেন মনে হয় খুঁড়িয়ে যাই। আর সকালবেলা জলখাবারের পরে এই দুটো বেগুন ভাজা বেঁচেছে, আর এই বেগুন ভাজার তেলের কড়াই আর এই যে জলখাবার খেয়েছি সেই বাসন, চাকি বেলনিটা সিঙ্কে রেখে দিয়েছি, এখনও মাজা হয়নি। আর বাইরে কনকন করে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে নিয়ে জানলাটা বন্ধ করে ঘরে যাব। তিনটে ভেন্ডি দুদিন ধরে আমার এই কাউন্টার টপের ওপরে ঘোরাঘুরি করছে। বিনস এনেছিল, বিনসের সাথে ভেন্ডি চলে এসেছিলো। শীতকালে আমি খুব একটা ভেন্ডি খাই না, বলে নাকি বুকে কফ জমে, আর আমার মেয়েটার তো একটু ঠান্ডার ধাঁচ আছেই, সেটা তোমরা জানো, সেই জন্য ভেন্ডি জিনিসটা আমি শীতকালটাতে অ্যাভয়েড করি। তো মুগ ডাল আর মুসুরির ডাল আনা হয়েছিল মাসকাবাড়িতে, রান্নার দিদি থাকতে থাকতেই মাসকাবাড়ি জিনিসগুলো সমস্ত তোলা হয়ে গিয়েছিল। তো এই যে ডাল দুটো লিখেছিলাম ওরা দিতে ভুলে গিয়েছিল। আমি যখন লিস্টটা মেলাচ্ছি ঘরে বসে তখন তো ডাল তো আসেনি, ওদের হয়তো কোনো রকমভাবে ভুল হয়ে গিয়েছিল দিতে, তাই গতকালকে নিয়ে এসেছিল, সেটা এখন ঢেলে নিলাম। তবে মুগ ডালটা গরম করে রাখতে লাগবে, মুসুর ডাল এমনি রেখে দিই, তাতে পোকা ধরে না।
মুসুর ডাল বাদে বাকি যে কোনো ডালই আমি একটুখানি কড়াইতে করে টেলে নিয়ে, মানে হালকা গরম করে তারপরে সেটাকে আবার নর্মাল টেম্পারেচারে এনে তারপরে রাখি। এই মুহূর্তে তো ঢেলে দিলাম, কারণ দুখানা কড়াই আমার ডিশওয়াশারে আর একটা কড়াইতে রান্না হচ্ছে। তো ডিশওয়াশার চালানো না হলে পরে আমি কড়াই ফাঁকা পাবো না, আর কড়াই ফাঁকা না পেলে পরে ডালটা ঢালার মতো জায়গাও নেই। তো সেই জন্য ওটা এই মুহূর্তে ঢেলেই রাখলাম, পরের সময় করে নিয়ে গরম করে রেখে দেবো। আর রুটি করার পরে চাকি বেলনি সমস্ত কিছু তো সিঙ্কে দিয়ে দিয়েছিলাম, তো মেজে ঘষে তাওয়াটাও মেজে নিয়ে জায়গায় রেখে দিলাম, চাকি বেলনিটাও পরিষ্কার করে নিলাম, সব কিছু যেটুকুনি যা কাজ ছিল গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর এইখানে দেখো এই সিজনের গাঁদা ফুলের জন্য কতগুলো গাছ আনা হয়েছে। আজকে ভেবেছিল বাবুই ওই সমস্ত গাছগুলোকে নিয়ে টবে দেবে, কিন্তু সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে আর এই কাজগুলো করা হয়নি। নিচে ওই রকটা ফাঁকা, তো কিছু গাছ ওখানে রেখে দিয়েছি। তো এই যে দেখো মাটি গোছানো রয়েছে, টবও সমস্ত কিছু গোছানো রয়েছে। আর সকাল থেকেই বৃষ্টি, কাজটা পণ্ড হলো আর কি। এখন দেখা যাক কবে গাছগুলোকে ওই টবে দিতে পারে, কারণ আমার পক্ষে একতলায় গিয়ে এইসব কাজকর্ম করা সম্ভব নয়। তো আবারও চলে এসেছি রান্নাঘরে। ওই চাল আর ডাল দেখলে তো, এক কাপ চাল নিলাম আর এক কাপ মুগ ডাল নিলাম, দুটো একসাথে মিশিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো আজকে বানাবো সমস্ত রকম সবজি। দেখো সবজি কী কী দিয়েছি, এর মধ্যে মুগের ডাল আর গোবিন্দভোগ চাল, সবজির মধ্যে রয়েছে গাজর, আর রয়েছে মূলো, মিষ্টি কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, আর আদা একটুখানি মতো থেতো করে রেখে দিয়েছি। কড়াইশুঁটি কয়েকটা ছিল, বাবু যখন ছাদে বসে বসে জলখাবার খেলো, তারপরে ওকে বললাম একটু কয়েকটা কড়াইশুঁটি আছে একটু ছাড়িয়ে দাও না, ওই ছাড়িয়ে ছাদের খাটে রেখে দিয়েই চলে গেছে। কড়াইশুঁটি ছাড়াতে না আমার ভীষণ বিরক্ত লাগে, তো কড়াইশুঁটি যখনই আনে ওকে দিয়ে আমি ছাড়াই। আর আনলে পরে কেমন আনবে বলো তো, একসাথে 3-4 কেজি কড়াইশুঁটি নিয়ে আসবে। তো তুমি ছাড়াও, আমার ওই কাজটা থেকে একদম মুক্তি আর কি। তো চলো ঝটপট করে খিচুড়িটা বসিয়ে দিই। তো এখানে দেখো তেলের মধ্যে ওই বেগুন ভেজেছিলাম যে সর্ষের তেলটা, ওই তেলটাই রয়েছে। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে যে থেতো করে রেখেছিলাম আদাটা, ওই আদাটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জলে ধুয়ে রাখা মুগের ডাল আর গোবিন্দভোগ চালটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করব। নারকোল কোড়া থাকলে খুব ভালো হতো, কিন্তু ঘরে নেই জানো তো। তো আজকে এই যে খিচুড়িটা বানাচ্ছি, সমস্ত রকম সবজি দেব, কোনো মশলা নেই, খালি ওই আদা থেতো আর ওই কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা যেটা চেরা ওইটা দিয়েছি। এই খিচুড়িটা আমার মামার বাড়িতে প্রত্যেক বছর 1 জানুয়ারিতে ভবা পাগলার উৎসব হয়, সেইখানে বানানো হয়।
পয়লা জানুয়ারির দিনটা একটাই কারণে, কারণ এই দিনেই দাদু দিম্মা ভবা পাগলার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। সেই তখন থেকে আজও অবধি মামার বাড়িতে একই রকমভাবে পয়লা জানুয়ারির দিনে ভবা পাগলার উৎসব হয়। তো প্রত্যেক বছরই খিচুড়ি বেগুন ভাজাটা মানে এরকমভাবে বানানো সমস্ত সবজি দিয়ে সাদা খিচুড়ি আর বেগুন ভাজা তো হয়ই, আর এখন এর সাথে লাবড়া, 5 রকম ভাজা, পায়েস, চাটনি, আরও আনুষাঙ্গিক অনেক কিছুই বানানো হয়। তবে সেই সময়টাতে দাদু দিম্মার আর্থিক অবস্থা তো খুব একটা ভালো ছিল না। তো ভবা পাগলার আরেক দীক্ষিতা উনি বলেছিলেন যে সমস্ত রকম সবজি দিয়ে এইরকম সাদা খিচুড়ি আর বেগুন ভাজা বানাতে। তবে থেকে এইভাবেই সাদা খিচুড়ি বেগুন ভাজা তো হয়ই, তার সাথে আরও সমস্ত রকম সব কিছুই বানানো হয়। তবে ভবা পাগলার একটাই নির্দেশ ছিল যে যত লোকই হোক না কেন হাঁড়ির ঢাকা খুলে যেন কখনো হাঁড়ির মধ্যে দেখা না হয়, তাতে কখনো কোনো দিন খিচুড়ি কম পড়বে না কারোর। তো আজও অবধি সেইভাবেই প্রসাদ বিতরণ করা হয়, যত বড় হাঁড়িতেই রান্না হোক না কেন ভিতরে কখনো দেখা হয় না। তো যত লোকই আসুক না কেন প্রসাদ কখনোই কম পড়ে না। তো আজকেও আমি এইভাবে সমস্ত রকম সবজি দিয়ে সাদা খিচুড়ি আর বেগুন ভাজাটা বানালাম। আর এই মুহূর্তে আমি স্নান করে চলে এসেছি ঘরে, একটু মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম। মাম্মাম পুজোটা করে ফেলেছে, 1:30 মতো বাজে। এবারে দুপুরের খাবারটা সার্ভ করব। আর রান্নাঘরে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সমস্ত কিছু মেয়ে আমার পরিষ্কার করে দিয়েছে। খাবারের যত বাসন ছিল, মানে সকালে জল খাবারের, সব ডিশওয়াশারে ভরে দিয়েছে। আমি খাবারটা এবার সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওর কোথাও যদি কোনো কিছু তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা বেশি মোটিভেট করে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। আর তোমরা যারা আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখলে, আমার এই ভিডিওর কোথাও কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।